আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hridoy Agency Tech পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো চ্যামেট অ্যাপে যে ভুলগুলোর জন্য অ্যাকাউন্ট পার্মানেন্ট ব্যান করে দেয়।
তো কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও।
তো প্রথমত কারণ হচ্ছে চ্যামেট অ্যাপে কাজ করার সময় দেখা যায় হঠাৎ করে বাসার ছোট বাচ্চা লাইভের সামনে চলে আসে। তো ভুলেও আমরা এই কাজটা হতে দেব না। লাইভ চলাকালীন সময়ে লাইভের সামনে কোনোভাবেই যেন ছোট বাচ্চা আসতে না পারে সেদিকে খেয়াল রাখবো, না হলে আপনাদের অ্যাকাউন্টটা পার্মানেন্ট ব্যান করে দিতে পারে। দুই দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে চ্যামেট অ্যাপে কাজ করার সময় দেখা যায় যে বাসায় অনেক পোষা প্রাণী থাকে, যেমন ধরেন বিড়াল, এরকম কোনো প্রাণী যাতে লাইভের সামনে আসতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্ট ব্যান্ড হয়ে যাবে। তো তৃতীয় নম্বর কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে অ্যাপে এসে অশ্লীল কিছু করার চেষ্টা করে, তো ভুলেও এগুলো করা যাবে না, কারণ এতে অ্যাপের নিয়ম লঙ্ঘন হয়ে যাবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্ট ব্যান করে দিবে। তো চতুর্থ নাম্বার কারণ হচ্ছে লাইভে যাওয়ার সময় শালীন পোশাক পরিধান করে লাইভে যেতে হবে, তা না হলে অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যেতে পারে।
আর যে কথাটা না বললে নয় সেটা হচ্ছে বারবার লাইভ থেকে বের হয়ে আসা, লাইভে ঢুকে দুই চার পাঁচ মিনিট পর পর বের হয়ে আসা, প্লাস লাইভে গিয়ে ফেস না দেখানো। তো ভুলেও এই কাজগুলো করা যাবে না, না হলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্ট ব্যান করে দিতে পারে।
আর যেসব আপুরা এখানে হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তাদেরকে সুন্দরভাবে হোস্টিং অ্যাকাউন্ট নিয়ে দেব। তারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে লাইভ করে। যেসব ভাই এবং বোনেরা এখান থেকে এজেন্সি নিতে চাচ্ছেন তো তারাও আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে আমি অফিসিয়াল এজেন্সি অ্যাকাউন্ট নিয়ে দেব। এখান থেকে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
আর আপনাদের যদি চ্যামেট অ্যাপস সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তো তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তো আমি আপনাদেরকে সমাধান করে দেব। আর আপনারা যারা ডলার উইথড্র দিতে যাচ্ছেন বা ডায়মন্ড রিচার্জ নিতে চাচ্ছেন তো আপনারা আমার আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমি কম রেটে ডায়মন্ড রিচার্জ দিয়ে থাকি এবং ভালো দামে ডলার কিনে নিয়ে থাকি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছাই দিবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।